এই গ্রামে একটা আত্মা প্রতি রাতে সাইকেল চালাতো, যার কারণে রাতের বেলা কেউ ঘর থেকে বের হতো না। পরের দিন সেই আত্মাটার ফ্যামিলি তার জন্য খাবার নিয়ে আসে। সে বেঁচে থাকতে যে খাবার পছন্দ করত সেই খাবারগুলো তার জন্য নিয়ে আসে। তারপর তারা খাবারগুলো রেখে এখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে সেই আত্মাটা কবর থেকে উঠে সেই খাবারগুলো খায়। পরের দিন দেখা যায় এই গ্রামের একটা নেতার মেয়ের বিয়ে ছিল। সেখানে গ্রামের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল। সে তার বিপক্ষে নেতাকেও দাওয়াত দেয়। সেই নেতা বিয়ে খাওয়ার পর একশো এক টাকা দেয়, যার কারণে মানুষ বলে অত বড় নেতা হওয়ার পরেও একশো এক টাকা দিল। তখন সে বলে, সেও তো আমার মেয়ের বিয়েতে একশো এক টাকা দিল, তাই আমিও শোধ বোধ করে দিলাম। তাদের মধ্যে এক কথা দুই কথায় ঝগড়া হয়ে যায়। সেই নেতা বলে, আমার মেয়ে যেভাবে মরেছে দেখিস তোর মেয়েও ঠিক সেইভাবেই মরবে। এই কথা বলে সে যখন রাতের বেলা বাড়ি ফিরছিল তখন সে হিসু করার জন্য তিরুপতির কবরস্থানের সামনে যায়। সে এখানে হিসু করে আর বলে, তুই বেঁচে থাকতে তোর বউয়ের মানুষ কিছু করতে পারত না, এখন তোর কবরে আমি প্রসাব করছি। তখনই তিরুপতের আত্মা কবর থেকে উঠে তার ভিতরে প্রবেশ করে আর সোজা চলে যায় ওই নেতার মেয়ের বিয়েতে। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন।